আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি এই রোজার মাসে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। আসলে রোজার মাসে আল্লাহ সবাইকে আমাদের সুস্থ রাখে কম বেশি, এটা আল্লাহর রহমত। যাই হোক, দেখতে দেখতে রোজা প্রায় অর্ধেকটা শেষ, তাই ঈদের প্রস্তুতি নিচ্ছি ধোয়া পাল্লা করে ঘরকে পরিপাটি চকচকে ঝকঝকে করার জন্য। তাই টুকটাক করে এক এক রুম করে পরিষ্কার পরিচ্ছন্নর কাজে লেগে গেছি। এক এক দিন এক এক কাজ নিয়ে ব্যস্ত আছি। আমরা যারা হাউস ওয়াইফ আছি, ঘরে সারাক্ষণই থাকি, তাই এগুলো কাজ নিয়েই ব্যস্ত থাকি। কার কেমন লাগে জানি না, এভাবেই কাজ গুছিয়ে রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার খুব ভালোই লাগে। তাই এভাবেই আমি রোজার আগে একবার এরকম পরিষ্কার করে নিই, আর ঈদের আগে এভাবেই ঘর একদম ডিপ ক্লিন করে নিই। মোট কথা এমন কিছু নাই যে কিছু ওয়াশ না করে থাকি। যাই হোক, ঘরের যত কিছু আছে সব কিছুই আমি ধুয়ে মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবো। তাই আমি সব কাজ একদিনে তো আর করতে পারবো না, অল্প অল্প করে করে নেব, কারণ টুকিটাকি জিনিসপত্র অনেক কিছুই থাকে রুমের ভিতরে। এই তো আমি আজ এই রুমটা ধরছি, সব কিছু বাইর করে নিচ্ছি। রুমটা বেশ এলোমেলো। এই হচ্ছে কিচেনে নিয়ে আসছি সব ওয়াশ করার জন্য। এখন সব কিছু ফুলগুলো, শোপিসগুলো যা কিছু ছিল সব ওয়াশ করে ডাইনিং টেবিলে রেখে দিব। তারপরে ফ্যান ছেড়ে দিয়ে শুকিয়ে তারপরে আবার জায়গার জিনিস জায়গায় রাখা। এটা মনে করেন যে করতে করতেই আমার সকাল থেকে বিকাল হয়ে যাবে সব কিছু গুছাতে। এলোমেলো করতে হয়তো সামান্য সময় লাগে, কিন্তু জায়গার জিনিস জায়গায় গুছিয়ে সুন্দর করে মুছে ধুয়ে পরিষ্কার করে রাখতে গেলে বেশটা সময়ই লেগে যায়। যে করে, আসলে আমরা যারা করি তারাই ছাড়া কেউ বুঝবে না। যাই হোক, এর ভিতরে অনেক আনন্দ। আমি যেহেতু একাই নিজের হাতে করি, তাই আমার সময়টা সারাদিনই চলে যাবে। এই তো এভাবেই সব কিছু ধোয়া মোছা করে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব আবার গুছিয়ে রেখে কুশন কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি, সেগুলো ধুয়ে ছাদে নেড়ে দিয়ে আসছি, আর এগুলো বিছিয়ে নিচ্ছি। যাই হোক, পর্দাগুলো আবার লাগিয়ে নিচ্ছি। মোট কথা সুন্দর করে পরিপাটি করে নিচ্ছি রুমটা। নিজের মনে না মনে ভালো লাগা থেকে সারাদিন কষ্ট করার পরে আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে, তাই অল্প অল্প কিছু করে শেয়ার করা।
এভাবে সব রুমগুলো, সব রুম না, মোট কথা যে রুমটা এলোমেলো করছি একটা রুম, সেই রুমটাই আমি গুছিয়ে পরিপাটি করে নিয়ে নিলাম। যাই হোক, সব কিছু পরিপাটি শেষ। এখন চলে যাব বাকি কাজগুলো করার জন্য। ঘর ঝাড়ু দেওয়া আছে, মোছা আছে, নিজের গোসল আছে, কোরআন শরীফ পড়া আছে। যাই হোক, এগুলো কাজ করে নিব। এখন প্রায় 2টো বেজে গেছে। বাকি কাজগুলো করে তারপরে সামান্য একটু রেস্ট করে আবার ইফতারি তৈরি করতে হবে, আবার রান্না করতে হবে ছেলের জন্য। যাক, সব কিছু করে এখন আবার চলে আসছি কিচেনে রান্না করার জন্য। এখন 4টা বেজে গেছে। এই তো কি কি রান্না করব সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, দুটো ডিম সেদ্ধ করছি ইফতারিতে চপ বানানোর জন্য। এখানে লাউয়ের গলা ছিল, সেটা কুচিয়ে ভাজি করে নিচ্ছি, মাংস রান্না করছি। যাই হোক, ছোলা ভুনা এদিক দিয়ে চিড়ে ভিজিয়ে রাখছি। মোট কথা এলোমেলো ভিডিওটা, একের পর এক যেভাবে কাজ করি সেটা আপনাদের কিভাবে করি ইফতারির আগে সেটা আপনাদের ছোট ছোট করে একটু ভিডিও নিচ্ছি। যাই হোক, ওদিক দিয়ে রান্নাবান্না প্রায় শেষ, মাঝে মাঝে দেখাবো হয়তো। এখানে পেঁয়াজি তৈরি করে নিচ্ছি, ইফতারির সময়ও হয়ে গেছে প্রায়। এদিক দিয়ে মাংসটাও বসিয়ে দিয়ে আমি ওদিক দিয়ে পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। এভাবেই দুই চুলায় আমি বসিয়ে দিচ্ছি। একের পর এক রান্না বান্না শেষ করে ইফতারিও গুছিয়ে নিতে হবে। ইফতারি এই তো ফাঁকে ফাঁকে ইফতারি করে গুছাচ্ছি, আবার রান্নাও করে নিচ্ছি। এভাবেই বিকেলের ব্যস্ততা কাটে, ইফতারির আগে আনন্দ লাগে। যাই হোক, সব কিছু গুছিয়ে টেবিলে রাখছি, পরে গুছিয়ে নেব। এভাবেই ১৬টা রোজা পার করে দিলাম আলহামদুলিল্লাহ। আপনাদের সঙ্গে ইফতারি খেতে খেতে বিদায় নিচ্ছি।
দূর করে আল্লাহ, অসুস্থতাকে দূর করে সুস্থতা দাও আল্লাহ, স্বামী স্ত্রী দুজনকে সুস্থ আল্লাহ, আমার আব্বা মাকে তার কবরস্থানে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।